ঢেলে দেই, ঢেলে দেই। <laughs> বুঝলে বুঝপাতা, নাইলে তেজপাতা। বাপ শালা শয়তানে লারে সারে। এই হ্যাস লাগাইতো, হ্যাস লাগাইতো, হিতায় হ্যাস লাগানোর দান্দার মধ্যে আছে আর কি। আজকাল তো আমি চা খাই না, এই শরীরটা কি চাঙ্গা হইব নি, বেশিক্ষণ বাজে থাকতে পারতাম না। আমার যদি চা কফি না দেস, ও আজকাল তো আমি চা খাই না, কফি খাই। চা বাদ দিয়া কফি আন, আর কফি না আনলে চা না, চা খাইতাম না। তো কফিটা খাইলে ওয়াশটা অনেকক্ষণ লংজিভিটি করতারুম, মানে ওয়াশটারে আরো বেশি বাড়াইতারুম।
বেশি করতে পারবে। বন্ধুরা, আপনারা কিন্তু এইটা অন্যভাবে নেবেন না, এটা জাস্ট আমি ওকে অনেক ভিডিওতে দেখেছি যে অনেক ধরনের কথা বলতে পারে। তো আজকে তাহেরী হুজুরকে নিয়ে, ওনাকে নিয়ে আমি একটু শোনার ইচ্ছে ছিল, তো দেখলাম ওনাকেও নকল করছে। তো আপনারা কিন্তু এটা আমরা মজা করতেছি, জাস্ট মজা ছলে এটা করতেছি, আমরা কাউকে ছোট করার জন্য না। আর কোনো ধরনের আমরা এটা বেয়াদবি নেবেন না, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা জাস্ট বিনোদন দিচ্ছি, আপনারা একটু হাসেন ওর কথা শুনে। আসলে পাগল, আমি রিয়েল পাগল না কি আর্টিফিশিয়াল পাগল সেইটাই দেখার জন্য আসছি। তো দেখতেছি না আসলে মন ভালো, কিন্তু ভালো বলে।
আমি হইছি তাহেরির মানে শ্রোতা আর কি, মানে শুনি আর অনেক ভক্ত এবং তাহেরি জিন্দাবাদ, আল্লাহুম্মা তাহেরি, এই হলো কথা।
শ্রোতা ভক্ত, ভক্ত অনেক ভক্ত তাহেরী। হ্যাঁ,
তো যাই হোক, এখন আমি একটু আজকে রঙিন পানি খাবো। আহ রঙিন পানি বোঝেন না, মানে একটু শরবত টরবত আর কি।
মানে কি রঙিন পানি আবার কি? না,
তো আমার শরীরটা একটু যশ আইছে, ভাব আইছে।
ও আচ্ছা,
এই হ্যাস লাগাই দিতি না, কিচ্ছু হইতো না, কোনো সমস্যা হইতো না। ওই দিক দিয়ে হ্যাস লাগানো দান্দাবাজি করতেছে। আইসি ওয়াজে কতক্ষণ ওয়াজ টোয়াজ করবো। এই ছেলে, ওই যে দেখছেন নি বাবা যান, সারাদিন খালি টিকটক বাজাইলো, ওই তো খালি আছে টিকটক বাজানি দান্দাতে, আমার ওয়াজটা হনে না। আমরা না আসছি বাবা যান, আমি না কষ্ট করে আসছি তাইরই তোমাকে ওয়াজ শোনাইতে। কেন তোমরা মোবাইল সিপো এত টিকটক বাজাও? বাবা যান একটু শান্ত শুনো, আমার কথাগুলো শুনো। তাহিরি জিতাই কয় মার্কেটে, জিতাই মুখ দিয়া ডায়লগ দেয়, হিতাই হিট হইয়া যায়। ও লাইয়া মুর্শিদে দরবার, ও লাইয়া মুর্শিদে দরবার, কবির নগনা। এই ছেলে খুব উন্মাদ হয়ে সে টিকটক বাজাইতেছে। আমি হিতা পছন্দ করি না কিন্তু। এই মিউজিক বাজাস কা তুই? আমারে ওয়াজ আমার লাখ লাখ টাকা দিয়া সবাই আনছে, এখানে আনছে, হেলিকপ্টার ভাড়া করে আনছে, আমার অ্যাডভান্স দিয়ে আনছে। তোর এসব ফাতা আমি দেওয়ার লাগে আমি আইছি। আই তুই দাঁড়া দাঁড়া। দেখছেন নি চেহারা সুরদার হাল কি অবস্থা, মাথা লয়ে বেরিয়েছে। আজ যে শুধু আমার ওয়াজটি শুনতো তাহলে আমার বাপ মার লগে সেবা করতো, আল্লাহর প্রেমে পড়তো, তাহলে তো জান্নাতি হইতো। এই ছেলে, তুমি বাবা মাকে ভালো না বেসে, আল্লাহকে ভালো না বেসে তুমি জাহান্নামী হচ্ছ। এই তুই দাঁড়া, গত শুক্রবার তুই কি দিয়ে ভাত খাইছস?
মনে নাই? রিজি তোরে যে রিজিক দিয়ে আল্লাহ গত শুক্রবারে খাওয়ায় রাখছে, প্রতিদিন একটা টিকটক মেসেঞ্জার ফেসবুকে ডুবে থাকতে, বিভিন্ন যুবক যুবতীদের প্রেমে আসক্তি হইতে, ওই যে ওই দিক দিয়ে খালি সাদিয়া রে আর রাকিবে খালি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাপাঠি করে, এই দিলে সারাদিন খালি ফেসবুক চিপে, খালি ফেসবুক টিপে, খালি হোলাইনে তো খবর নিছি যে হুজুর খালি প্রেম খালি শরীরের মধ্যে যশ হয়ে পড়ে আর কি। একটা মাইয়ার যখন আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, প্রথমে হচ্ছে সুইটি, তারপর রাজীবকে সুমাইয়াকে অ্যাড পাঠাপাঠি করে। আচ্ছা গেল, প্রথমে সাদিয়া রাকিবকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছে, তারপর রাকিব অ্যাকসেপ্ট করলো, দেখে ওরে বা মনের মধ্যে একটা দোলা লাগে, একটা চাঙ্গা হয়ে লাগে যে মাইয়া দেখছে। আচ্ছা গেল, তারপর হাই অপর পাশ থেকে হ্যালো, তারপরে একটু কথাবার্তা, তুমি কলেজে পড়ো, নিবা নিবি, চলছে প্রেম ভালোবাসা আদান প্রদান, তারপর দিল ফোন, তারপর কণ্ঠ অপর পাশে শুনে হ্যালো শুনে তো মনের ভিতরে একটা কক্সবাজারের সমুদ্র সৈকতের ঢেউ নাড়া খেয়েছে। আচ্ছা গেল, তারপর যখন একে অপরকে ভিডিও ফোন দেয়, তারপরে দেখে ফেক আইডি। এর লেগে কইছি দুনিয়ার মধ্যে ডুবে না থেকে বাবা মা সেবা করো, তাহলে তুমি জীবনে ভালো থাকতে পারবে।
বন্ধুরা, আমি আসলে লোড নিতে পারছিলাম না, আমি হাসবো, আমি হাসি রাখতে পারতেছিলাম না। কতটা ভালোবাসে তাহেরী হুজুরকে যে সে একদম হুবহুব করছে। এটা মজার ছলে করতেছি, এটা একটু আসলে এই যে ভালোবাসে সেটা আসলে এই কথাগুলো দেখে বোঝা যাচ্ছে যে তাহেরী হুজুরের অনেক ভিডিও সে দেখে। তবে এটা আপনারা মেসেজ দিবেন, কে কিভাবে নেবেন জানি না, তবে এটা আমরা ফানি করেছি জাস্ট আপনাদের হাসানোর জন্য।
আরেকটু আরেকটু কিছু কইবাম।
আর একটু বলে কিছু কইবান, কইবাই।
আচ্ছা আমি যে এখন মানে কফিটা খাচ্ছি, শরীরের মধ্যে একটা জোশ এসেছে, এটার মধ্যে কোনো সমস্যার পড়তাম না।
হ্যাঁ হ্যাঁ
এই তুই শয়তানে লারে চারে ফাট শালা প্যাঁচ লাগাইতে চাইতেছে, কোনো লাভ হইতো না, সমস্যায় পড়তাম না। আচ্ছা বাবা যান, তারপরে হচ্ছে আমার যারা ওয়াজে ডাকছে, যারা ওয়াজে আমারে কন্টাক্ট করে আনছে, কল করছে, তো হ্যাঁ গোলে গো অনেক দোয়া করি। আর ওই দিক দিয়ে তো বান্ডিল তো আজ যাওয়ার কথা আছিল, আর আমি বান্ডিল কিন্তু একা খাই না, আমার বকশিস আসলে আমি সবাইকে ভাগ ভণ্ডর করে মিলে ঝিলে খাই, আমি কিন্তু এভাবে মিলে ঝিলে মিলে মিশেই খাই। আর আমার এক একজন দিছে বিদেশের তে প্রবাসী এক বেডায় হিতা দিছে রুলেক্সের গড়ি, এই রুলাক্স পইরা আমি কিন্তু খুবই খুশি। আল্লাহ হ্যাঁ একেবারে বুরকে বুর টিয়া পয়সা দিক, এটাই আমার কামনা। এবং দর্শকের জন্য বলছি, আমি তাহিরি ভক্ত আছি, আমি তাহিরি ভক্ত থাকবো, বেশি বেশি একেবারে ঠেলে ঠেলে দিব, ঠিক আছে।
ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।